Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণির সংযোগ স্থাপনের সক্ষমতা, এই বিষয়টির থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set নাম্বার 2। 1, সঠিক উত্তরের নিচে দাগ দাও। হাফ গণিত 6 সমান 3। ক, নিজের দোষে ফুলই শেষে হলো তো বাঁধাকপি না ফুলকপি? এখানে সঠিক উত্তর হবে ফুলকপি, তাই এটা নিচে আমরা দাগ দেবো। খ, উঠোনের শিউলি না জবা গাছটা ফুলে ভরা? এখানে সঠিক উত্তর হবে শিউলি, তাই আমরা শিউলির নিচে দাগ দেবো। গ, বাংলার একটি নদী হলো নর্মদা না দামোদর? এখানে সঠিক উত্তর হবে দামোদর, তাই আমরা দামোদরের নিচে দাগ দেবো। ঘ, লোকা ধোবার বাসা জানবাজারে না গোড়াবাজারে? এখানে সঠিক উত্তর হবে গোড়াবাজারে, তাই আমরা গোড়াবাজারের নিচে দাগ দেবো। ইঙ, মৈনিমাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে না চৈবাসায়? সঠিক উত্তর হবে নৈনিতালে, তাই আমরা নৈনিতালের নিচে দাগ দেবো। চ, আমি ভাবি ঘোড়া হয়ে রাস্তা না মাঠ হব পার? এখানে সঠিক উত্তর হবে মাঠ, তাই আমরা মাঠের নিচে দাগ দেবো। 2, fill in the blanks with this or that. 1 into 4 equal to 4, অর্থাৎ শূন্যস্থানগুলিতে তোমাদেরকে দিস অথবা দ্যাট বসাতে হবে। কাছে থাকলে দিস বসে এবং দূরে থাকলে দ্যাট বসে। তো প্রথম রয়েছে দেখো A, dash is a book. তো এখানে বইয়ের কথা বলা রয়েছে, বই তো কাছেই রয়েছে, তাই এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো THIS this. B, dash is the sun. তো এখানে সূর্যের কথা বলা রয়েছে, সূর্য দূরে থাকে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো THAT that. C, dash is a flower, অর্থাৎ এখানে ফুলের কথা বলা রয়েছে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো THIS this. D, dash is the star, এখানে তারার কথা বলা রয়েছে, তারা তো অনেক দূরে থাকে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো THAT that. 3, শূন্যস্থান পূরণ করো, 1 গণিত 5 সমান 5। ক, হঠাৎ দেখি হাতের পাশে ড্যাশ। তো নিচে দেখো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ময়ূরের একটা পালক। খ, রোজ রোজ ভাবে বসে ড্যাশ। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো প্রদীপের আলো। গ, সাত সাগরের পাড়ে ড্যাশ বনে। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো পারিজাত। ঘ, আকাশে ভেসে জল দিতে আসে ড্যাশ। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো মেঘ। ইঙ, ড্যাশ ভাত নিয়ে বসে আছে। এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো সৌরি দিদি।
4, খোপগুলিতে ঠিকমতো লেস দেন, গ্রেটার দেন অথবা সমান চিহ্ন বসাও। 1 গণিত 4 সমান 4। অর্থাৎ দেখো এখানে একটা করে বক্স দিয়ে দেওয়া হয়েছে, বাঁ দিকের সংখ্যা আছে, ডান দিকের সংখ্যা রয়েছে। ছোট থেকে বড় হলে লেস দেন চিহ্ন বসাবে, বড় থেকে ছোট হলে গ্রেটার দেন চিহ্ন বসাবে এবং দুটো যদি সমান হয় তাহলে সমান চিহ্ন বসাবে। তো প্রথম রয়েছে ক, 7 যোগ 4। দেখো 7 আর 4 যোগ করলে হচ্ছে 11, তারপরে একটা বক্স, তারপরে 11, তাহলে দুটোই সমান রয়েছে, তাই এখানে আমরা প্রথম বক্সে লিখব সমান চিহ্ন। খয়েরটা দেখো 12 যোগ 7, 12 আর 7 যোগ করলে 19, আর ওই পাশে 23 রয়েছে। এখানে 19টা ছোট আর 23টা বড়, ছোট থেকে বড় রয়েছে, তাই এখানে আমরা বক্সের মধ্যে বসাবো লেস দ্যান চিহ্ন। গ 19 যোগ 1, 19 আর 1 যোগ করলে হচ্ছে 20, আর ওই পাশে রয়েছে 7, তো 20টা বড় 7টা ছোট, এখানে বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা বসাবো গ্রেটার দ্যান। ঘ 16 যোগ 2, তারপর একটা বক্স, তারপর 18, 16 আর 2 যোগ করলে 18, আর ওই পাশেও 18 রয়েছে, তাহলে এটা সমান রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা সমান চিহ্ন বসাবো। 5, match column A with column B, 1 into 5 equal to 5। অর্থাৎ এখানে তোমাদেরকে কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। তো প্রথম রয়েছে দেখো কালামের এ লোটাস অর্থাৎ পদ্ম ফুল, এটার সাথে মিলবে কালাম বি এর পিঙ্ক অর্থাৎ গোলাপি এর সাথে। বি এরটা দেখো ডালিয়া অর্থাৎ ডালিয়া ফুল, এটার সাথে মিলবে কালাম বি এর ভায়োলেট অর্থাৎ বেগুনি এর সাথে। সি রোজ অর্থাৎ গোলাপ ফুল, এটার সাথে মিলবে কালাম বি এর রেড অর্থাৎ লাল এর সাথে। ডি মারিগোল্ড অর্থাৎ গাঁদা ফুল, এটার সাথে মিলবে কালাম বি এর ইয়েলো অর্থাৎ হলুদ এর সাথে। ই ওয়াটার লিলি অর্থাৎ জলে যেই লিলি ফুলগুলো থাকে সেটা, তো এটার সাথে মিলবে কালাম বি এর হোয়াইট অর্থাৎ সাদা এর সাথে। 6, কথায় লেখো 1 গণিত 5 সমান 5। ক 2 10 3, তো এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো তয়কার হস্যই তালবেশ 23। খ 1 10 7, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো দন্ত স তয়কের রয়কার 17। গ 2 10 7, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো দন্ত সয়াকার তয়াকার তালবেশ 27। ঘ 1 10 1, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো এ গয়াকার রয় 11। ইঙ 4 10 8, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো আ ট চ লয় লয় হস্যই তালবেশ 48। 7, প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর লেখো। 1 গণিত 4 সমান 4। ক, আমাদের জাতীয় পশুর নাম কি? উত্তর, আমাদের জাতীয় পশুর নাম বাঘ। খ, নুরুকে কোন দোকানে কাজ করতে হয়েছে? উত্তর, নুরুকে রুটির দোকানে কাজ করতে হয়েছে।
গ, তোমাদের সহজপাঠ বইটি কার লেখা? উত্তর, সহজপাঠ বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ঘ, শরতের আকাশে কেমন মেঘ দেখা যায়? উত্তর, শরতের আকাশে সাদা তুলোর মতো মেঘ দেখা যায়। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।